আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মিটিং মিছিলে লোক সাপ্লাই দেন সিয়াম। তরুণ প্রজন্মের কেষ্ট হয়ে উঠেছেন হলের অন্যতম তারকা সিয়াম আহমেদ। নাটকের মানুষ সিয়াম এরই মধ্যে দুটি ছবিতে অভিনয় করে ফেলেছেন। একটি মুক্তি পেয়েছেন, অন্যটি রয়েছে মুক্তির অপেক্ষায়। বর্তমানে চলেছে তার তৃতীয় ছবি দহনের কাজ। এ ছবিতে সিয়ামের চরিত্রের নানা দিক আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। দহন পরিচালনা করেছেন রায়হান রাফি, প্রযোজনা করেছেন জাজ মাল্টিমিডিয়া। কিছুদিন আগে জার্জের কর্ণধার আবদুল আজিজ জানিয়েছিলেন, এ ছবিতে সিয়ামকে দেখা যাবে একজন বখাটে যুবকের চরিত্রে, যার যন্ত্রণায় অতিষ্ঠ তার পরিবার। অতিষ্ঠ হতে দেখা যাবে ছবির নায়িকাকেও। সম্প্রতি আবার নিজের ফেসবুক পেজে দহন ছবির একটি স্থিরচিত্র প্রকাশ করে পরিচালনা রায়হান রাফি। স্থিরচিত্রটিতে ছিল জেলখানার একটি দৃশ্য। সেই দৃশ্যে দেখা যায় বৃদ্ধ কয়েকদিন বেশ শূন্য চেয়ে আছেন নায়ক সিয়াম আহমেদ। তার পেছনে বসে আছেন সাংবাদিক চরিত্রে অভিনয় করা জাকিয়া বারী মম। এবার প্রথম সারির একটি পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে নিজের চরিত্রে আরও কিছু তথ্য প্রকাশ করলেন নায়ক সিয়াম। জানালেন, বখাটে সিয়ামের কাজ শুধু মানুষকে অতিষ্ঠ করাই নয়, সে মিছিল মিটিংয়ের লোক সাপ্লাই দেয় এবং গাড়ি ভাঙচুর করে, অর্থাৎ সে ক্ষমতা বদলের হাতিয়ার। ছবিতে সিয়ামের চিত্রটির নাম তুলা, যার মা বাবা নেই, একা একা বড় হয়। শিক্ষা ও পারিবারিক যত্নের অভাবে হয়ে পড়ে মাদকাসক্ত। কিন্তু এত কিছুর পরেও বড় কিছু হতে চায় তুলা। সে মনে করে মানুষের জীবন ক্ষমতা বদলে হাতিয়ার হতে পারে না। আবার সে যাকে ভালোবাসে তাকে জান প্রাণ দিয়েই ভালোবাসতে চান। দহন এ সিয়ামের নায়িকা হলের আরেক সেনশন পূজা চেরি। তিনি অভিনয় করেছেন গার্মেন্টসের একজন পোশাক শ্রমিকের ভূমিকায়। সিয়ামের সঙ্গে পূজার একটি দ্বিতীয় কাজ। এর আগে চলতি বছরে মুক্তিপ্রাপ্ত পোড়ামন ২ ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন তারা। এটি ছিল সিয়ামের অভিষেক ছবি। বিনোদন জগতে নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।